1658 সালে মুঘল সম্রাট শাহজাহানের রাজত্বের একেবারে শেষের দিকে জেমস হার্ট নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রতিনিধি বেশ কিছু বাণিজ্য জাহাজ নিয়ে সেই সময়কার অবিভক্ত বাংলার রাজধানী জাহাঙ্গীরনগরে প্রবেশ করেন। আমি যেই সময়কার কথা বলছি, অর্থাৎ 1658 সালে জাহাঙ্গীরনগরের সুবেদার ছিলেন মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহজাদা শাহ সুজা। সুবেদার শাহ সুজা খুব সহজেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে জাহাঙ্গীরনগর সহ সমগ্র বাংলায় বাণিজ্যের অনুমতি প্রদান করেন। আপনারা সকলেই জানেন, তবুও আমি জানিয়ে রাখি, জাহাঙ্গীরনগরের বর্তমান নাম হলো ঢাকা, যা বাংলাদেশের রাজধানী। 1658 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি জেমস হার্টের জাহাঙ্গীরনগরে প্রবেশের মধ্য দিয়ে বাংলায় সর্বপ্রথম ব্রিটিশদের আগমন ঘটে। এই ঘটনার ঠিক 99 বৎসর পরে, অর্থাৎ 1757 সালের 23শে জুন কুখ্যাত পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন। ওই বছরের 2রা জুলাই নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে রবার্ট ক্লাইভের হাতের পুতুল মীর জাফর আলী খান বাংলার প্রথম পরাধীন নবাব হিসাবে বাংলার নবাবী সিংহাসনকে কলুষিত করে নবাবী মসনদ দখল করেন। এরপরে চুক্তি অনুযায়ী রবার্ট ক্লাইভ মীর জাফর আলী খানের কাছে থেকে নগদ 30 লক্ষ টাকা ও 24 পরগনার জায়গিরদারি লাভ করেন। জায়গিরদারি থেকে ক্লাইভের বছরে 3 লক্ষ টাকা আয় হতো। অর্থাৎ 1757 সালের 23শে জুনের পরে British East India Company Bangla শাসন করতে শুরু করে। আর ওই সময় থেকেই আমাদের সোনার বাংলা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়। এরপরে বহু বৎসর কেটে যায়। পরাধীন ভারতবাসীদের চোখে স্বাধীনতার আলো দেখাতে ভারতের বহু স্বাধীনতা সংগ্রামী নিজেদের প্রাণ উৎসর্গ করেন। এরপরে বহু রক্তক্ষয়ী আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে 1947 সালের 15ই আগস্ট শুক্রবার মধ্যরাতে দিল্লির লালকেল্লায় ব্রিটেনের পতাকা চিরকালের মতো অবনমনের মধ্য দিয়ে ভারতের তেরঙ্গা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ভারতের স্বাধীনতার সূর্য উদয় হয়।